ঈশ্বরদীতে এবার কোরবানির চামড়া ক্রেতা বিক্রেতারা ব্যাপক লোকসানের শিকার হয়েছেন। ঈশ্বরদী প্রতিনিধি টিএ পান্না জানান, এবার ঈশ্বরদীতে চামড়ার আড়তদার ব্যবসায়ী ফরিয়া ও কোরবানির চামড়া বিক্রেতাদের ব্যাপক ক্ষতির শিকার হতে হয়েছে। পশু কোরবানির পরিমাণ গতবারের তুলনায় স্বাভাবিক থাকলেও দাম ঠিক না থাকায় ক্রেতা বিক্রেতাদের সমস্যায় পড়তে হয়েছে। ব্যবসায়ীরা বলেছেন, সরকার ছাগলের চামড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ফুট এবং গরুর চামড়া সাতশো টাকা থেকে এক হাজার টাকা ফুট হিসেবে চামড়া ক্রয়ের দাম নির্ধারণ করে দিয়েছে।
লাভ তো হয়নি, একদম লস।
হচ্ছে।
স্যার, সব দিচ্ছে না তো, এই সাতশো আটশো করে কি নাই, আটশো করছে, সাতশোই করছে স্যার।
ও
তো চামড়ার আমদানি কম দেখতেছি, অন্যান্য বার তো যেমন থাকে ওইভাবে নেই।
হ্যাঁ
দামও
হ্যাঁ
দামও পাচ্ছে না নাকি
দাসুরি।
এবার চামড়ার অবস্থা ভালো না, আল্লাহ জানে, এখানেও ভালো না ওখানেও ভালো না, চামড়া আমদানিও কম।